এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এমন একটা জায়গায়, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই। তো এখানে কিন্তু তালা ঝোলানো আছে, দেখেন এই বাসটা কিন্তু হচ্ছে এই নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের মধ্যে পড়ে। আসলে এই এখানে একজনের থেকে মানে আমরা জান যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে এই বাড়িতে নাকি দীর্ঘদিন ধরে মানে প্রায় বছর খানেক হবে মানে লোকজন কেউ নেই। এই বাড়িতে নাকি এই একজন ভূতের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, মানে প্রচুর ভয় পেয়েছিল, একদম মানে ভূতের মতো চিত্র তার সামনে ধারণ করেছিল। সো আমি আমাদেরকে দেখাবো এর ভিতরে কি আছে, আসলে মানুষ এখানে এসে কেন ভয় পায়। তো আজকে আমি সাহসিকতা নিয়ে এই আমার আরজে সাইফুল ইসলামের পেজ থেকে পক্ষ থেকে প্রচুর সাহসিকতা নিয়ে কিন্তু আমাদের সামনে ভিডিওটা মানে উপস্থাপন করার জন্য এখানে আসছি। সো খুবই সুন্দর জায়গাটা, কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে বর্তমানে একটা এই আমাদেরকে আমি পরবর্তী সব বিস্তারিত জানাচ্ছি। সো ভিতরে দেখাবো এখানে আছেটা কি কি আসলে আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে সেই চিত্রটা দেখেন, এখানে কিন্তু এই ক্যারাম বোর্ড থেকে শুরু করে এই অনেক কিছু দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই চিত্রটা খুবই একটা মর্মান্তিক ঘটনা। হঠাৎ করে একজন মানুষ এখান থেকে উধাও হয়ে কোথায় চলে গেছে, তার মানে এটা এমন ঘটনা যেটা হয়তো খুবই একটা ডেঞ্জারাস সিচুয়েশনের মধ্যে পড়ে। সো দেখতে পাচ্ছেন এইখানে সব কিছু দেখা যাচ্ছে, এই কাপড় চোপড় অনেক কিছু। দেখেন দীর্ঘ এক বছর ধরে এখানে অবস্থা হয়েছিল। সো আপনারা ওই এখানে আসার সময় একটু সাবধানে আসবেন যারা আসবেন এখানে। এখানে আপনার প্রথমে কিন্তু তালাটা ঝুলন্ত দেখলে কিন্তু আপনার অনেক মায়া হবে। যেমন দেখেন কত সুন্দর একটা বাড়িতে একটা ভেঙে চুড়ে মানে প্রাচীন যুগের এই বসত ভিটাগুলো কিন্তু খুবই একটা অসাধারণ ছিল। তবে এমন যে একটা অবস্থানে আছেন যারা আছেন তারা বুঝতে পারবেন কেমন। হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে এই যেগুলা আপনারা দেখছেন সেখানে কিন্তু কিন্তু একজন মানুষ সেখানে বাস করতো, সে মানুষটা কোথাও উধাও হয়ে গেছিল, এখনো খোঁজ পায়নি তার। আসলে এমন জায়গায় যে এরকম মানে বাড়ি ছেড়ে দিয়ে বা বাড়ি প্রয়োজনে ভেঙে ফেলার প্রয়োজন ছিল, সে বাড়িতে না ভেঙে কিন্তু মানুষ কোথাও হট করে চলে গেছে, এটা একটা বিষয়। আর সব থেকে এই দুঃখের বিষয় হচ্ছে এখানে মানুষটা যে কোথাও হুট করে একটা চলে গেল, আর সেটার জন্য সব থেকে যে কি উচিত এবং এখানে কেন মানুষটা এখান থেকে হারিয়ে গেল সেটার জন্য আমরা বিস্তারিত খুঁজে বেরোচ্ছি, আর সেটা হচ্ছে আমাদের সব থেকে বেশি দুঃখের বিষয়। ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছেন এমন একটা বাড়ি যেটা আপনারা হয়তো এই এখানে দেখতে পাচ্ছেন এই তালাটা সরঞ্জাম, এই তালার ভিতরে কিন্তু অনেক কিছু এই রহস্য লুকিয়ে আছে। তালাটা কিন্তু সহজে খুলে দেয় নাই, যেটা কিন্তু মানুষ এখানে এসে অনেক ধরনের ভয় পায়। সো আমাদেরকে দেখানোর জন্য একটা জিনিস দেখা, সেটা হচ্ছে এই এখানে আরো দেখায় আমাদেরকে, আপনারা শুধু দেখতে থাকেন। যেমন এদিকে হচ্ছে অর্গানিক ইকো পার্ক, আর সঠিক ও মানে অপোজিটে দেখতে পাচ্ছেন, আমি আমাদেরকে দেখাই। তো এদিকে হচ্ছে এই ইকো পার্কের অপোজিট সাইড। তো আমাদেরকে।